আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ না, আমি বলছি রাজনৈতিক দলগুলো।
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই, সেইটা
মানে আমি এক না
আওয়ামী লীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু করে জি, ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আরো অনেক বেশি মারাত্মক হওয়ার কথা যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্ট্যান্ডেবল।
আমি বলে
আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা এসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন, আপনি আওয়ামী লীগকে ডাকতে চান, আপনি কাকে ডাকতেন আসলে? আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে?
আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে ডাকেনি।
না, একটু আগে যে মানে এই অনুষ্ঠানে তাহলে আমি বুঝতে শুনতে ভুল করেছি, এই অনুষ্ঠানে যে আপনি আওয়ামী লীগের কথাটা বললেন সেটা কি বলেছিলেন? যে আওয়ামী লীগকে প্রথম থেকেই একটু বাইরে রাখার চেষ্টা করেছে সরকার বা ভেতরে নেয় নাই।
আমি না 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 না, আমি আওয়ামী লীগ না, আমি বলছি রাজনৈতিক দলগুলো।
আওয়ামী লীগের কথা বলেছেন এটা রনি ভাই, সেইটা
মানে আমি এক না
আওয়ামী লীগের কথা একটু করে বলেছেন।
আওয়ামী লীগের কথা একটু করে জি, সেটি একটু বুঝতে চাচ্ছি।
আমি বলে আমি যেটা আমি প্রথম থেকে যেটা বলেছি যে যদি এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে একটা সরকার পরিচালনা করতো এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না।
জি জি রনি ভাই, জি হুম হুম রাইট হুম হুম
কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি, এই জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে নিষিদ্ধের পক্ষে কথা বলছে না।
হুম
তো এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি যে বিপ্লবের
ওকে, তাহলে আমি